হ্যালো চলেন गाइस আমরা কি খুজতেছি এটা খুব ভালো করে আপনারাও জানেন আমিও জানি কথা না বলি পুরো বাবা ফিতে একটু এনজয় করায় দিল তো আমি মনে থাইল্যান্ডে চলে গিয়েছিলাম এটা এটা ডিজে ডান্স দিলো ভাই আহা এরকম দিত লাইভ স্ট্রিম আমার ভাই পড়তো সবাই মিলে একসাথে এনজয় করতাম সমস্যা কি ছিল হ্যালো হাই হাউ আর ইউ হ্যালো অনলাইন বাসাইছে ভাই ওটা ওটা ট্রান্সফরমার ট্রান্সেন্ডার আমি পরে ওর ভয়েসটা আমার বেন্ডের ভিতর পরে ঢুকছে তোমরাটা বুঝছেন শালাই ভাই ই লোক এটা পুরুষ হতে ওই ওই যায় কেমনে আমার মাথা হেড হয় না পুরুষের প্রতি পুরুষের ইন্টারেস্ট কেমনে আসে তুনিশিয়া তুনিশিয়া আমার একটা ই ছিল ফ্রেন্ড ছিল ইন্দোনেশিয়া হ্যালো হ্যালো ও ইউ লাইক স্ট্রিমিং আহা হা ব্রো নো ওয়ে ব্রো আই অ্যাম অন ইওর স্ট্রিম দা থ্যাঙ্ক ইউ Uh what type of stream? Are you just chatting or playing games or mixed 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 but you're not playing right now? No. Oh what do you play? Uh PUBG mobile, free oh mobile games? Oh uh, play like some PC games? Ha, uh -huh. ha, ha, okay. ha, PC games? Like RAN simulator. Uh, PUBG PC. Okay. okay. Oh you got you got so many viewers there. Huh. I can see the chat running. <laughs> oh ha ha. Yeah <laughs> yeah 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 yeah. Just a second. Okay. <clears throat> How many viewers on stream right now? Six thousand plus. Wow, you famous bro!

তুমি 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 ডিসকরে বসে রয়েছো তোমার কাজ অল মনে করে দিয়া যে আমি লাইভ স্ট্রিমে রয়েছি একটু কন্ট্রোলে যাতে থাকি তা না তুমি আরো আমারও কন্ট্রোল করতে হবে ও তাও তো কথা তুমিও তো